আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমি ashraf chowdhury। আমি আজকে আছি এখন হলো ট্রেনে। আমি এখন কিশোরগঞ্জ থেকে ব্যাক করতেছি নরসিংদী জেলায়। এখান থেকে আপনার যাব হলো ভৈরব, সেখান থেকে ইঞ্জিন চেঞ্জ করে যাব নরসিংদী, আমার জন্মস্থানে। স্বাগতম এই ভিডিওতে আপনাদের। দেখতেই পারতেছেন, আর ট্রেনে থেকে যাওয়ার সময় আপনাদের কিশোরগঞ্জের যে ভিউ, সেই ভিউ দেখানোর চেষ্টা করছি, গ্রামীণ ভিউ। আপনারা দেখতে থাকুন। কিশোরগঞ্জ থেকে নরসিংদী যাওয়ার আগ পর্যন্ত এই ভিডিওটা দেখাবো আপনাদের, সঙ্গেই থাকুন। দেখতেই পারতেছেন কিশোরগঞ্জ একটা হাওর এলাকা বলা যায়, এই জন্য দেখতে পাচ্ছেন পানি আর পানি, এদিক দিয়ে কিছু দিক দিয়ে শুকনো আর অন্য দিক দিয়ে পানি। আমি এক সাইড দিয়ে পানি দেখাচ্ছি না, উপর দিক দিয়ে কিন্তু শুকনো, ওই দিক দিয়ে পানি শুকিয়ে দিয়েছে বিভিন্ন কারণে। আর এদিক দিয়ে কিন্তু this is very nice, this is very nice environment, nature. সবাই বুঝতেই পারতেছেন, প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। আমি এখন কিশোরগঞ্জ থেকে নরসিংদী যাচ্ছি। কিশোরগঞ্জে ভ্রমণের জন্য এসেছিলাম মূলত। কিশোরগঞ্জ কার কার জন্মভূমি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা ভিডিও দেখছেন তাদের মধ্যে কেউ থাকলে। আর কিশোরগঞ্জে কেউ যদি ঘুরতে গিয়ে থাকেন এবং কেমন লাগলো কিশোরগঞ্জ সেটাও কমেন্ট করে জানাবেন। এবং আমি যদি বলি কিশোরগঞ্জের বিষয়ে, সেটা কিশোরগঞ্জ মোটামুটি একটা ভালো সুন্দর জায়গা বলা যায়। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিশোরগঞ্জ দেখতেই পারতেছেন, কিশোরগঞ্জের ভেতরেই আমরা আছি এখনও। ধান পেকে হলুদ হয়ে রয়েছে। এই ধান কিছুদিন পরে আপনার ঘরে তোলা হবে কৃষকরা, সেই প্রস্তুতি কৃষকরা নিচ্ছে। আর অনেক জায়গায় কিন্তু ধান অলরেডি তোলা শুরু করে দিয়েছে, অনেক ক্ষেত্রে তোলা শুরু করেছে, আর অনেক দিকে তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে। সব মিলিয়ে কিন্তু বলা যায় দেখতে পারতেছি বাম্পার ফলন হয়েছে। বাকিটা কৃষকরা বুঝবেন এই বিষয়ে। আর পরে আপনারা কোন কোন এলাকার ভিডিও দেখতে চান অবশ্যই সেটা কমেন্ট করে জানাতে পারেন। এবং আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি কিশোরগঞ্জের এলাকার দর্শনীয় স্থান। আর এখন আমি ভৈরব চলে এসেছি, দেখতে পাচ্ছেন দুই ট্রেন দাঁড় করানো। আমার ট্রেনের এখন ইঞ্জিন ঘুরাবে, এই জন্য মূলত আমি প্ল্যাটফর্মের উপর দাঁড়িয়ে আপনাদের জন্য ভিডিও নিচ্ছি এই সময়টায়। এই প্ল্যাটফর্মটা মূলত ফ্রি থাকে, মানুষ ওভারব্রিজ কম ব্যবহার করে। আমি সবাইকে অনুরোধ করবো যে ওভারব্রিজ ব্যবহার করুন। ওভারব্রিজ ব্যবহার করলে দুর্ঘটনা এড়ানো যাবে। দেখতে পাচ্ছেন আমার যেই ট্রেন, এই যে আমার বাস আর যেই ধরেছে ভিডিওটা, ওই যে হলো আমার ট্রেন, ওইটার ইঞ্জিনটা খুলে কিন্তু ব্যাগে আবার আসছে ওই দিক দিয়ে লাগানোর জন্য। এটা আসছে, দেখতে পারতেছেন। এটা ওই দিকে লাগানোর পরে, ওই ছাড়ার পরে আমরা যাবো উঠে নরসিংদী। দেখতে পারি এই ইঞ্জিনটাই সামনে দিয়ে ঘুরিয়ে লাগাবে গিয়ে। এই যে এটা হলো আমার ট্রেনের ইঞ্জিন, এটা যাচ্ছে এখন ঘুরিয়ে লাগানোর জন্য। এখন আমি আছি ভৈরব জংশন, যেটা কিনা ভৈরব রেল স্টেশন।
মূলত অনেকটা সময় লাগলো নরসিংদী থেকে কিশোরগঞ্জ যাওয়ার, মূলত 3 ঘন্টা 3.5 3 ঘন্টার মতো সফর। দেখতেই পারতেছেন ভৈরব থেকে ট্রেন আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমরা ভৈরব থেকে দৌলতকান্দি, শ্রীনিধি, রায়পুরা, মেথিকান্দা, তারপর হলো খানাবাড়ি, আমিরগঞ্জ, আটুভাঙ্গা, এই স্টেশনগুলো আমি এই পার করে আমরা নরসিংদী যাব। সব মিলিয়ে সফরটা বলতে পারি যে অসাধারণ ছিল আমার। আর আপনারা কোনোদিন কিশোরগঞ্জ গিয়েছেন কিনা বা ট্রেনে কিশোরগঞ্জ ভ্রমণ করেছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যদি কেউ ভ্রমণ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভ্রমণটা অনেকদিন মনে থাকবে। আর যেই দেখতে দেখতে আমরা কিন্তু চলে আসলাম নরসিংদী। সো কেমন লাগলো কিশোরগঞ্জ থেকে নরসিংদী আসার ভ্রমণ ব্লগ? সো সবাই ভালো থাকবেন। এই যে দেখতে পারেন আজকে চাঁদটা অনেক সুন্দরভাবে উঠেছে। আমি এখন আছি নরসিংদী রেলওয়ে স্টেশন। সো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।